এবার লক্ষ্মীর ভান্ডারের মতোই ছেলেরাই পাবে প্রকল্পের টাকা। হ্যাঁ বন্ধুরা, তবে 1000, 2000 বা 3000 নয়, সরাসরি 6000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা করে প্রত্যেক মাসে ভাতা দেওয়া হবে। তো বর্তমানে ছেলেদের জন্য কী প্রকল্প চালু করা হয়েছে, সরকারের তরফ থেকে কী ঘোষণা করা হয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে জানাই। তাছাড়া কারা কারা এই সুবিধা পাবেন, কোথায় পাবেন বা কী করতে হবে এই সুবিধা পাওয়ার জন্য সেটা জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, বলা হয়েছে এবার শুধু মহিলা নয়, এবার মাসে 10,000 টাকা করে ভাতা পাবেন যুবকরাও। তো বুঝতেই পারছেন, বর্তমানে মহিলাদের পাশাপাশি ছেলেদেরকেও 10,000 টাকা করে ভাতা দেওয়া হবে, বড় ঘোষণা সরকারের। তো বর্তমানে প্রতি মাসে এই 10,000 টাকা করে ভাতা কারা কারা পেতে পারেন, কারা কত টাকা করে ভাতা পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার বলা হয়েছে নারীদের আর্থিক ক্ষমতায়নের জন্য রাজ্য ও কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প রয়েছে। বাংলায় গৃহবধূরা পান লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তবে এবার শুধু মহিলারাই নয়, পুরুষদেরকেও কিন্তু ভাতা দেওয়া হবে। শুধুমাত্র 1000 বা 2000 নয়, 10,000 টাকা পর্যন্ত প্রত্যেক মাসে বেকার যুবকদেরকে কিন্তু ভাতা দেওয়া হবে। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে বর্তমানে যে সমস্ত বেকার যুবকরা এই 10,000 টাকা পর্যন্ত ভাতা পাবেন, তার জন্য কি কি কাগজপত্র লাগবে বা কোন যোগ্যতায় কত টাকা করে ভাতা দেওয়া হবে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে কারা পাবেন এই প্রকল্পের সুবিধা। বলা হয়েছে 18 থেকে 35 বছর বয়সী বেকার যুবকরা এই প্রকল্পের টাকা বা এই আর্থিক টাকা কিন্তু পাবেন, সরি আর্থিক ভাতা কিন্তু পাবেন। দ্বাদশ শ্রেণীর পাস যুবকদের প্রতি মাসে 6,000 টাকা করে দেওয়া হবে ভাতা। তো বুঝতেই পারছেন, যারা ক্লাস 12 পাস করবেন তাদেরকে 6,000 টাকা দেওয়া হবে। আর যাদের ডিপ্লোমা ডিগ্রি রয়েছে তারা মাসে 8,000 টাকা করে ভাতা পাবেন। শুধু তাই নয়, স্নাতক পাস অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তাদেরকে 10,000 টাকা করে ভাতা দেওয়া হবে। তো বুঝতেই পারলেন, বর্তমানে সর্বোচ্চ 10,000 টাকা করে বেকার ছেলেদেরকে কিন্তু প্রত্যেক মাসে ভাতা দেওয়া হবে। এবার যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, এই প্রকল্পটির নাম হলো লাডলা ভাই প্রকল্প। চলুন এই প্রকল্পে কারা কারা পাবেন এই টাকা বা কারা এই সুবিধা পেতে পারেন সেটা দেখে নিই। তো দেখুন বন্ধুরা, পাশাপাশি বলা হয়েছে এই ঘোষণা করা হয়েছে মহারাষ্ট্র সরকারের তরফ থেকে। বিধানসভা নির্বাচনের আগেই বড় চমক দিয়েছেন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। বলা হয়েছে, দেখুন এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে লাডলা ভাই যোজনা। এই প্রকল্পের অধীনে রাজ্যের যুবকদের 6,000 থেকে শুরু করে 10,000 টাকা করে আর্থিক ভাতা দেওয়া হবে। এক বছরের জন্য শিক্ষানবিশ হিসাবে অর্থাৎ বিভিন্ন কোম্পানিতে কিন্তু কাজের ট্রেনিং বা কাজের কিন্তু সুযোগ দেওয়া হবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, মহারাষ্ট্রের সরকারের তরফ থেকে ইতিমধ্যে কিন্তু এই ঘোষণা করা হয়েছে। মহারাষ্ট্রে যে সমস্ত বেকার ছেলেরা রয়েছে তারা যদি এখনো পর্যন্ত কোনো ভালো কাজ বা চাকরি না পেয়ে থাকেন, তাদেরকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে 6,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ভাতা দেওয়া হবে। তবে পশ্চিমবঙ্গের ছেলেরা কিন্তু এই সুবিধা পাবেন না। ইতিমধ্যে কিন্তু অবশ্য যুবশ্রী নামে প্রকল্প চালু রয়েছে, যেখানে কিন্তু বেকার ছেলে মেয়েদেরকে 1,500 টাকা করে ভাতা দেওয়া হয়। তবে পশ্চিমবঙ্গে এই ধরনের প্রকল্প চালু করা উচিত কিনা এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবেন অ্যান্ড ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা thank you for watching video. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।